আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা বড় একটি প্লট কিভাবে খণ্ড খণ্ড বিভক্ত করে আপনারা সে প্লটে হ্যাশট্যাগ ব্যবহার করবেন সে পরীক্ষাটি আজকে আমি দেখাবো। এবং একটা বিষয় দেখাবো যে জমি প্লটের মধ্যে যদি কোনো সাংকেতিক চিহ্ন থাকে এটাকে কি বলে। আমি পূর্বে থেকেই জমি প্লটটি অঙ্কন করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে, যেন ভিডিওটি লং না হয় সেজন্য আমি কিছু কাজ করে রেখেছি। আমি আপনাদেরকে 7 নাম্বার এবং 8 নাম্বার এই দুইটা খণ্ড করে রেখেছি প্লট। আমি এই দুটাতে হ্যাশট্যাগ ব্যবহার করব। আপনারা এই জন্য কিবোর্ড থেকে লিখবেন H enter, যাওয়ার পরে আপনি এখানে হ্যাচ এবং গ্রেডিয়েন্ট আপনারা যেটা ব্যবহার করতে পারেন। হ্যাচে গেলে দেখতে পাচ্ছেন আপনি প্রত্যেকগুলো দেখাবে। এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে যাবেন, আপনার অসংখ্য এগুলো দেখাবে। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা নিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এটা নেব, নেওয়ার পরে ওকে করবেন। এই অ্যাট the pick point আপনারা এখানে ক্লিক করবেন, করার পরে যে প্লটে আপনারা নেবেন সেখানে একটা ক্লিক করবেন, দেওয়ার পরে এন্টারে চাপ দিবেন, ওকে করে দেবেন। দেখতে পাচ্ছেন। এখন সেমভাবে আপনারা এই 7 প্লটে কিভাবে ব্যবহার করবেন, এটা আবার এইচ লিখবেন, এন্টার দেওয়ার পরে আমি গ্রেডিয়েন্ট থেকে দেখাবো আপনারা যে কালার চুজ করবেন। এই যে কালারটা দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, এখানে যাবেন, আপনারা যে কালারটা চুজ করবেন সেখানে বসাবেন। ধরেন আমি এটা দেব, এটা সিলেক্ট করার পর আপনারা ওকে করবেন, পিক পয়েন্টে যাবেন, মাই প্লটে ক্লিক করবেন, এন্টার করে দেবেন, ওকে। দেখতে পাচ্ছেন। এটা আমি এখন কপি করে পাশে নিয়ে যাব যে আপনাদের বোঝার সুবিধার্থে।
আমি এটাকে ডাইমেনশনটা দেখাবো, এই জন্য ডাইমেনশন থেকে অ্যালাইনে যাব। আপনারা অবশ্যই বারবার ডাইমেনশনতে অ্যালাইনে না গিয়ে ইন্টার চাপ দিবেন অথবা স্পেস বারে ক্লিক করবেন, পুনরায় আপনাদের কমেন্টটি ফিরে আসবে। অবশ্যই আপনারা জুম করে করে এটা বসে নেবেন। আমাদের ডাইমেনশন মোটামুটি টানা শেষ। এখন আমরা এখানে আপনাদের যে প্লটটা নিয়েছি, আচ্ছা এটা আমরা একটু পাশে রাখবো, এই জন্য কপি করে নিয়ে যাব। এটা আমরা এই পাশে রাখবো। এটা আমি একটু ডিলিট করে দিচ্ছি, এটা আমি একটু বড় করে নেব, বি ইন্টার দিয়ে আপনি যে কোনো একটা সংখ্যা দেবেন, এরপরে ওকে করবেন। এখন আপনারা এটাকে যদি বড় করতে চান, এই জন্য প্রথমে সিলেক্ট করে নেবেন, এসসি দেবেন, ইন্টার দেবেন, তারপরে কত গুণ বৃদ্ধি করবেন। যেমন আমি এটাকে আপনার 3 গুণ বৃদ্ধি করব, 3 থেকে ইন্টার দেব, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটাকে একটু মাঝে নেব।
এখন এই রেফারেন্স লাইনের আমরা যে জমিটা কালি করলাম, যে আপনি এটা, আচ্ছা এটা আটটা কপি করে নেব, সিও এন্টার দেব। দেওয়ার পরে আমরা মানে সাইডে রাখলাম আপনাদের বোঝার সুবিধার্থে। এখন এটা একটু পাশে নেব। আমরা যে এই প্লটটা একটু কেটে দেব, আমরা যে এই প্লটের জমিটা যে কালি করলাম, এর সঙ্গে কিভাবে রেফারেন্স লাইনটা আমরা নেব এটা আপনাদেরকে দেখানোর জন্য প্রথমে এটা একটা সিলেক্ট করবেন। করার পরে আপনারা কিবোর্ড থেকে লিখবেন ICL, enter দিবেন। দেওয়ার পরে নিউ বাউন্ডারি করবেন আপনাদের যতটুকু প্রয়োজন আর কি। এখন আপনারা এই জমিটা একটা কপি করে প্রথমে সিলেক্ট করবেন, সিও লিখবেন, এন্টার দেবেন, দিয়ে আপনারা এটা এখানে বসা দেবেন রেফারেন্স লাইন। আমরা এই যে 959 নম্বর প্লট যে আমরা এটা পরিমাপ করলাম, এটা রেফারেন্স আমরা দেখানোর জন্য, আচ্ছা এটা আমি একটু 0.9 টেনে নেব। আচ্ছা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা একটু 0.9 টেনে নেব। আপনাদের এটা হচ্ছে মূল জমি। এখন আমরা এখান থেকে যে কোনো একটা লাইন নিতে পারি, যে এখান থেকে এটা আমরা দেখেন আপনারা এইভাবে একটা রেফারেন্স লাইন দিতে পারেন। এটা আমরা একটু লাল কালার করে দেব।
না, রাইট করে দিলাম। আপনারা চাইলে অতি সহজে এভাবে কোনো ক্লায়েন্টকে জমি ডিমার্কেশন করে দিতে পারেন এভাবে। এই যে প্লটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লট 959 নম্বর প্লটের মাঝে যে কোয়া রয়েছে, কোয়া এই যে অক্ষরটা, আসলে এটা দিয়ে কি বোঝাচ্ছে আমার যতটুকু ধারণা এটা দ্বারা একটা কবরস্থানকে বোঝায়। কিন্তু আপনারা যদি সঠিক অর্থ জেনে থাকেন যে এটা দ্বারা কি বোঝাচ্ছে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, সেক্ষেত্রে আমার জন্য সবথেকে ভালো হবে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।